আসসালামু আলাইকুম উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলে তোমরা ভালো আছো। লেকচার 11-এ তোমাদের সকলকে স্বাগতম। লেকচার 10-এ আমি তোমাদেরকে বলেছিলাম লেকচার 11-এ আমি তোমাদের সাথে Past Indefinite Tense সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। Past Indefinite Tense অর্থাৎ অতীত নির্দেশক কাল, স্ট্রাকচার সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম বা ভার্বের দ্বিতীয় রূপ প্লাস অবজেক্ট। সংজ্ঞা: অতীতকালে কোনো কাজ হয়ে গেছে বা অতীতে কোনো অভ্যাস ছিল বোঝালে Past Indefinite Tense হবে। চিনবার উপায়: বাংলা ক্রিয়ার শেষে ছিল, ছিলে, ছিলেন, ছিলাম, ল, লে, লেন, লাম ইত্যাদি যুক্ত থাকে। লক্ষ্য করি, আমরা বই পড়েছিলাম বাক্যটিতে বাংলা ক্রিয়ার শেষে অর্থাৎ এই সেন্টেন্সটির শেষে ছিলাম শব্দটি উল্লেখ আছে, ছিলাম শব্দটি আছে, অর্থাৎ চিনবার উপায়েও ছিলাম শব্দটি আছে। তাহলে আমরা নিশ্চিত হতে পেরেছি সেন্টেন্সটি Past Indefinite Tense-এর একটি সেন্টেন্স। সেন্টেন্সটি নিশ্চিত হওয়ার পরবর্তী কাজ হবে স্ট্রাকচারকে লক্ষ্য করা। স্ট্রাকচারের প্রথমে আছে সাবজেক্ট, অর্থাৎ আমাদেরকে সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। আমরা জানি কে বা কারা দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। তাহলে কারা বই পড়েছিল, আমরা বই পড়েছিলাম, তাহলে আমরা এখানে সাবজেক্ট। যখন আমরা সাবজেক্ট পেয়ে গিয়েছি, এর পরবর্তী কাজ হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী ভার্বের পাস্ট ফর্ম খুঁজে বের করা। অর্থাৎ আমরা কোনো কাজ করাকে ভার্ব বলে, অর্থাৎ পড়েছিলাম এখানে ভার্ব। ভার্বের পাস্ট ফর্মের পরবর্তীতে আছে অবজেক্ট, অর্থাৎ আমরা জানি কি, কোথায়, কখন দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। তাহলে কি পড়েছিলাম, এখানে উত্তরে আসতেছে বই, অর্থাৎ বইটি এখানে অবজেক্ট। তাহলে আমরা স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট তিনটি পেয়ে গিয়েছি। এখন আমরা স্টেপ বাই স্টেপ স্ট্রাকচারকে অনুসরণ করলে সেন্টেন্সটি ট্রান্সলেশন হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম স্ট্রাকচারে আছে সাবজেক্ট অর্থাৎ উই, এর পরবর্তীতে আছে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ পড়েছিলাম, এর পাস্ট ফর্ম হচ্ছে রিড এবং অবজেক্ট হচ্ছে বই অর্থাৎ বুক। আশা করি বুঝতে পেরেছ। দ্বিতীয় সেন্টেন্সটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি তারা ভ্রমণের জন্য ঢাকা গিয়েছিল। সেন্টেন্সটি শেষে অর্থাৎ বাংলা ক্রিয়ার শেষে ছিল শব্দটি উল্লেখ আছে, অর্থাৎ আমরা লক্ষ্য করলে দেখতে পাবো চিনবার উপায়ের মধ্যেও ছিল শব্দটি উল্লেখ আছে, অর্থাৎ এটা Past Indefinite Tense-এর একটি সেন্টেন্স। যখন আমরা নিশ্চিত হতে পারলাম এটা Past Indefinite Tense-এর একটা সেন্টেন্স, এর পরবর্তী কাজ হবে স্ট্রাকচারকে অনুসরণ করা। স্ট্রাকচারের প্রথমে আছে সাবজেক্ট, অর্থাৎ আমরা জানি কে বা কারা দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়, অর্থাৎ কারা ভ্রমণের জন্য ঢাকা গিয়েছিল, তারা গিয়েছিল, এখানে তারা শব্দটি সাবজেক্ট। সাবজেক্টের পরবর্তীতে ভার্বকে খুঁজে বের করতে হবে। আমরা জানি কোনো কাজ করাকেই ভার্ব বলে, অর্থাৎ গিয়েছিল এখানে যাওয়া বোঝাচ্ছে, অর্থাৎ কাজ করা বোঝাচ্ছে, এখানে এটি ভার্ব। এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট, অর্থাৎ আমরা জানি কি বা কোথায় বা কখন দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, অর্থাৎ কোথায় গিয়েছিল, ঢাকা গিয়েছিল, এখানে ঢাকা শব্দটি অবজেক্ট। তাহলে আমরা স্ট্রাকচারের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট তিনটাই পেয়েছি। এখন পরবর্তী কাজ হচ্ছে স্ট্রাকচারকে অনুসরণ করে স্টেপ বাই স্টেপ সাজাতে হবে, সাজালেই সুন্দরভাবে ট্রান্সলেশন হয়ে যাবে। অর্থাৎ প্রথমে আছে সাবজেক্ট, তারা, দে, এর পরবর্তীতে আছে ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ এখানে ভার্ব হচ্ছে গিয়েছিল, গিয়েছিল ইংরাজি গো এবং এর পাস্ট ফর্ম ওয়েন্ট, এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট, অবজেক্ট এখানে ঢাকা অর্থাৎ টু ঢাকা। বাকি থেকে যাচ্ছে ভ্রমণের জন্য, অর্থাৎ জন্যর ইংরাজি ফর এবং ভ্রমণের ইংরাজি ট্রাভেল। তবে এখানে বোঝার বিষয় হচ্ছে যেহেতু এখানে অলরেডি একটা ভার্ব আছে, এজন্য পরবর্তী ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
আশা করছি উপরিউক্ত আলোচনায় Past Indefinite Tense সম্পর্কে তোমরা কিছুটা হলেও ধারণা পেয়েছো। লেকচার 12-এ আমি তোমাদের সাথে পাস্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।